আপনি হয়তো বারবার প্রিয় মানুষদের হারাচ্ছেন, আপনার মতো করে কিছুই হচ্ছে না। আপনি কাঁদেন, দোয়া করেন, তবুও কিছুই বদলায় না, অন্তত আপনার চোখে তাই মনে হয়। কিন্তু কখনো কি ভেবেছেন, এই দেরিটা হয়তো শাস্তি না, হতে পারে এটা শেষ পরীক্ষা। হয়তো আল্লাহ আপনাকে উপেক্ষা করছেন না, বরং দেখছেন আপনি নিঃশব্দ এই সময়ে কেমন প্রতিক্রিয়া দেখান। সব সময় যে লক্ষণগুলো বড় করে আসে তা নয়, অনেক সময় এগুলো আসে একাকিত্বের মতো, অবহেলিত অনুভবের মতো, কিংবা আপনার চোখের সামনে নিয়ামতগুলো একে একে হারিয়ে যাওয়ার মতো। আর ঠিক যখন আপনি হাল ছেড়ে দিতে যাচ্ছেন, সেই সময়ই আসে বদল, দরজা খুলে যায়। আল্লাহ তখনই আপনাকে এমন কিছু পাঠান যেটা আপনি হয়তো আর পাওয়ার আশা করছিলেন না। তবে একটা জিনিস আমরা অনেকেই বুঝতে পারি না, এই রহমতগুলো হঠাৎ করে আসে না। এর আগে কিছু স্পষ্ট লক্ষণ দেখা যায়। আর যদি আপনি এই লক্ষণগুলোর ভেতর দিয়ে যাচ্ছেন, তাহলে বুঝে নিন আপনার জীবনে বড় কিছু আসতে চলেছে। এই ভিডিওতে আমি শেয়ার করব ৭টি সূক্ষ্ম কিন্তু খুবই শক্তিশালী লক্ষণ, যেগুলো দেখায় আল্লাহ একজন নারীকে তার চাওয়ার থেকেও বড় কিছু দেওয়ার জন্য প্রস্তুত করছেন। তাই দয়া করে স্কিপ করবেন না বা পরে দেখার জন্য রেখে দেবেন না, কারণ পরে হয়তো ভিডিওটা আর ফিরে নাও আসতে পারে। আর যদি এই ৭টার মধ্যে অন্তত একটি লক্ষণ আপনার জীবনের সাথে মিলে যায়, তাহলে আপনার বর্তমান কষ্টগুলোকে আপনি একদম নতুন চোখে দেখতে পারবেন ইনশাআল্লাহ। আমি আশা করি এই ভিডিও থেকে আপনি এমন কিছু পাবেন যেটা একদম ব্যক্তিগত মনে হবে, যেটা হয়তো আগে কখনো শোনেননি। এটা শুধুমাত্র বাহ্যিক মোটিভেশন নয়, এটা সেই নারীর জন্য যিনি একা, ক্লান্ত, দুশ্চিন্তাগ্রস্ত, তবুও আল্লাহর উপর ভরসা রাখছেন। আপনি যদি এখন এই ভিডিও দেখছেন, তাহলে সম্ভবত আপনি প্রস্তুত সেই গভীর লক্ষণগুলো দেখার জন্য, যেগুলোর কথা অনেকেই বলে না, কিন্তু যেগুলোর মানে সবচেয়ে গভীর। লক্ষণ ১, আপনি যেটার জন্য একসময় কান্নাকাটি করতেন, আজ সেটা আর আপনাকে টানে না। একটা সময় ছিল যখন এই জিনিসটার জন্য আপনি কাঁদতেন, ঘুম হারিয়ে ফেলতেন, প্রতিটি নামাজের পর আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করতেন যেন এটা আপনার হয়ে যায়। ওই মানুষটা বা ওই জিনিসটা তখন আপনার দুনিয়ার কেন্দ্র মনে হতো, কিন্তু আজ সেটা মাথায় আসে না প্রায়। আর আশ্চর্যের বিষয় হচ্ছে, আপনি ভেতরে ভেঙে পড়েছেন তাও না, মনে হচ্ছে না এটা হারিয়ে গেল, বরং ভেতরটা কেমন শান্ত, কেমন যেন দূরত্ব তৈরি হয়ে গেছে, যেন মনের অজান্তেই আপনি সেটা ছেড়ে দিয়েছেন। এটা ব্যর্থতা না, এটা ভুলে যাওয়াও না, এটা একটা লক্ষণ। অনেক সময় আল্লাহ যেটা সত্যি আপনার জন্য নির্ধারিত করেছেন, সেটা দেয়ার আগে আপনি যেটার সাথে ভুলভাবে জড়িয়ে গিয়েছিলেন, সেই জিনিস থেকে আল্লাহ আস্তে আস্তে আপনার মন উঠিয়ে নেন, কারণ ওই জিনিসটা ছিল শুধুই শেখানোর জন্য, থাকার জন্য না। আপনার বুকে যে নিঃশব্দতা তৈরি হয়েছে, যেখানে একসময় আবেগ আর পাগলামি ছিল, ওইটা ফাঁকা নয়। ওই জায়গায় আল্লাহ আপনার আসল জিনিসটা এনে রাখার জায়গা বানাচ্ছেন। এবং এই বদলটা এতটাই ধীরে ঘটে যে বেশিরভাগ মানুষ তা বুঝতেই পারে না। তারা ভাবে তারা হয়তো অলস হয়ে গেছে, দোয়াগুলো হয়তো ভুল ছিল, কিন্তু আসলে সত্যিটা হচ্ছে, আপনি নিজেই বড় হয়ে গেছেন। যেটাকে আপনি একসময় স্বপ্ন ভাবতেন, সেটা আপনি ছাড়িয়ে গেছেন। এবং এটিই সবচেয়ে শক্তিশালী দিক। আল্লাহ যেটা আপনার জন্য নির্ধারিত করেছেন, সেটা দেয়ার আগে তিনি আপনার মন থেকে ওইসব কিছু সরিয়ে দেন যেগুলো আপনাকে ডিস্ট্রাক্টেড করে রাখত। লক্ষণ ২, যখন আপনি হঠাৎ করে কোনো কারণ ছাড়াই অপরাধবোধ আর আত্ম অনুশোচনার ঢেউ অনুভব করেন। আপনি হয়তো ফোনে স্ক্রল করছেন, কিছু মজার কন্টেন্ট দেখে হেসে ফেললেন, অথবা বন্ধুদের সঙ্গে আড্ডা দিচ্ছেন। সবকিছু স্বাভাবিক মনে হচ্ছে, কিন্তু হঠাৎ করেই কিছু একটা ঠিক লাগছে না। মনে হচ্ছে ভেতরে কোথাও একটা শূন্যতা কাজ করছে। এক মুহূর্তেই আপনার মনে পড়ে যায় কোনো পুরনো গুনাহ, যেটা বহু বছর আগে করে ফেলেছিলেন, কিংবা এমন কিছু যেটার জন্য আপনি কখনো আল্লাহর কাছে ক্ষমা চাননি। আপনি সেটাকে ভুলে গিয়েছিলেন, ভেবেছিলেন ওটা আর মনে পড়বে না, কিন্তু আজ হঠাৎ করেই সেটা আবার ফিরে আসে। কোনো সতর্কতা ছাড়াই নিঃশব্দ এক টান এসে আপনার মনটাকে থমকে দেয়। এটা দুর্বলতা নয়, এটা কোনো মানসিক অস্থিরতা নয়, এটা একটা সংকেত। আল্লাহ যখন আপনাকে বড় কিছু দেয়ার প্রস্তুতি নেন, তখন তিনি প্রথমেই আপনার অন্তরটাকে পরিশুদ্ধ করতে শুরু করেন। আপনার আত্মা তখন এমন কিছু মনে করিয়ে দেয় যেগুলো আপনি ইচ্ছা করে ভুলে গিয়েছিলেন। এটা শাস্তি নয়, বরং যেন আপনি আবার ফিরে আসেন সেই জায়গায় যেখানে আপনি নতুন নেয়ামতের যোগ্য হবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন কারো কল্যাণ চান, তখন তিনি তাকে দ্বীনের গভীর জ্ঞান দান করেন। তাই যখন সবকিছু বাহ্যিকভাবে ঠিকঠাক চললেও আপনার ভিতরে একটা অদ্ভুত অস্বস্তি অনুভব করছেন, জেনে রাখুন, এটা এমনি এমনি না, এটা আল্লাহর পক্ষ থেকে একটা নীরব ডাক। তিনি যেন বলছেন, ফিরে আসো, নিজেকে ঠিক করো, কারণ যা আসতে যাচ্ছে সেটা সাধারণ কিছু না। তোমার অন্তরটা আগে পরিষ্কার হতে হবে। এই অনুভূতি অনেকেই পান রাতে ঘুমানোর সময়। কেউ অনুভব করেন অজুর সময়, কেউ রান্না করতে গিয়ে, আবার কেউ ট্রাফিকে বসে থাকতে থাকতে। সময়টা গুরুত্বপূর্ণ না, বার্তাটা গুরুত্বপূর্ণ। বার্তাটা হচ্ছে, আপনি উত্তরণের পথে আছেন, তবে আগে ভিতরের জায়গাটা পরিষ্কার করতে হবে। আর সবচেয়ে বড় ভুল হচ্ছে এই অনুভূতিটাকে অগ্রাহ্য করা। মনে মনে ভাবা, আরে আমি তো বেশি ইমোশনাল হয়ে গেছি। না, এটা আপনার আত্মার ডাক, যা বলছে, চলো আল্লাহর কাছে ফিরে যাই, নিজেদের ঠিক করি, কারণ বড় কিছু আসছে, আর সেটার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। তাই আপনি যদি ইদানিং এইরকম অনুভব করে থাকেন, হঠাৎ হঠাৎ অনুশোচনা, ভেতরের নীরব আত্মসমালোচনার অনুভূতি, তাহলে সেটা থেকে পালাবেন না, বরং একটু থেমে শোনার চেষ্টা করুন। হয়তো এই নীরব অস্বস্তির মধ্যেই লুকিয়ে আছে এক চমৎকার নেয়ামতের আগমনী বার্তা।
লক্ষণ ৩, যখন হঠাৎ করে মানুষজন দূরে সরে যেতে শুরু করে, ইভেন তারা যাদের আপনি ভেবেছিলেন সারা জীবন পাশে থাকবে। শুরুর দিকে এটা খুব ব্যক্তিগত মনে হয়, দূরত্বটা, নীরবতা, যাদের আপনি ভরসা করতেন, ভালোবাসতেন বা ভেবেছিলেন সবকিছুর মধ্যেও তারা পাশে থাকবে, কিন্তু তাদের আচরণ হঠাৎ বদলে যেতে থাকে। একজন দুজন করে সরে যেতে থাকে, কথা বলাটা শুকনো হয়ে যায়, ফোনে আর আগের মতো উত্তর আসে না, পরিকল্পনা বাতিল হয়ে যায়। আর সবচেয়ে কষ্টের বিষয়, কেউ কোনো কারণও বলে না। তখন আপনি নিজেকেই দোষ দিতে থাকেন, আমি কি কিছু ভুল বলেছি? আমি কি যথেষ্ট ভালো ছিলাম না? হয়তো আমি কাউকে ধরে রাখার মতো গুরুত্বপূর্ণ না। কিন্তু যদি আসলেই এসব কিছুই সত্য না হয়, যদি এই একাকিত্ব, এই হঠাৎ নীরবতা আসলে দুনিয়ার দিক থেকে মুখ ফিরিয়ে নেওয়া না হয়, বরং আল্লাহর পক্ষ থেকে নতুন এক দিক নির্দেশনা হয়। সূরা আল-আনফালে আল্লাহ বলেন, জেনে রাখো, আল্লাহ একজন মানুষের এবং তার হৃদয়ের মাঝখানে অবস্থান করেন। মানে কখনো কখনো আল্লাহ ইচ্ছা করেই আপনার আর কারো মাঝে একটা অদৃশ্য দেয়াল দাঁড় করিয়ে দেন, আপনাকে কষ্ট দেওয়ার জন্য না, বরং আপনাকে এমন কিছু থেকে রক্ষা করার জন্য যা ভবিষ্যতে আপনার হৃদয়কে আঘাত করত, কিংবা সেই জায়গাটা ফাঁকা করে দেন যাতে ভালো কিছু সেখানে আসতে পারে। একবার চিন্তা করুন, যদি সবাই থেকে যেত, যদি সব সম্পর্ক ঠিকঠাক চলত, তাহলে কি আপনি আজ আল্লাহর দিকে এইভাবে ফিরে আসতেন? আমরা অনেক সময় বুঝতেই পারি না আমরা কতটা মানুষনির্ভর হয়ে গেছি, যতক্ষণ না আল্লাহ একে একে সবাইকে সরিয়ে নেন, যেন মনে করিয়ে দেন কে আসলেই সব সময় পাশে থাকেন। এটা স্বীকার করা কঠিন, কিন্তু লক্ষণটা খুব স্পষ্ট। এই নীরবতা আপনাকে শোনায়, এই অশ্রু আপনাকে নামাজে দাঁড় করায়, এই নিঃসঙ্গ রাতগুলো আপনাকে সিজদার জায়গায় এনে দেয়। আর সেখান থেকেই পরিবর্তনের শুরু হয়। এটা পরিত্যাগ নয়, এটা পরিশুদ্ধি। সব সময় রহমত মানুষের ভিড়ের মাঝে আসে না। কখনো কখনো রহমত আসে বিচ্ছেদের পর, যখন চারপাশের শব্দ বন্ধ হয়ে যায়, যখন মনোযোগ ফিরিয়ে আনা হয়, যখন চারপাশে কেউ থাকে না, শুধু আপনি আর আপনার রব। তাই আপনি যদি এখন মানুষের সাথে সম্পর্ক হারিয়ে ফেলছেন, তাড়াহুড়ো করে জায়গা পূরণ করবেন না, দ্রুত প্রতিস্থাপন করার চেষ্টা করবেন না, চুপ করে বসে থাকুন। আল্লাহকে তাঁর কাজ করতে দিন, কারণ যে চলে যাচ্ছে সে আপনার পরবর্তী অধ্যায়ের অংশ ছিল না, আর সামনে যে অধ্যায় আসছে সেটা আগের সবকিছুর চেয়ে অনেক বেশি সুন্দর। আর যদি এখনও মনে কষ্ট লাগে, তাহলে নিজের মনকে এই হাদিসটা মনে করিয়ে দিন। তুমি যদি আল্লাহর জন্য কোনো কিছু ছেড়ে দাও, আল্লাহ অবশ্যই সেটার চেয়ে ভালো কিছু দিয়ে তা পূরণ করবেন। এটা শেষ নয়, বরং এটা হল নতুন কিছু আসার পথ পরিষ্কার করা, এক নতুন শুরুর প্রস্তুতি।
লক্ষণ ৪, পরীক্ষা এখনও আসছে, কিন্তু আপনার প্রতিক্রিয়া একেবারে বদলে গেছে। হ্যাঁ, জীবন এখনও আপনাকে পরীক্ষা করছে, সমস্যাগুলো এখনও পুরোপুরি শেষ হয়নি, দুঃখ, কষ্ট, হতাশা সবই আছে, কিন্তু এবার আপনার ভিতরের অনুভূতিটা একদম আলাদা। আগে যেটা হলে আপনি আতঙ্কে ভেঙে পড়তেন, এখন সেখানে আপনি কিছুক্ষণের জন্য চুপ করে থাকেন। আগে আপনি বলতেন, কেন আমার সাথেই বারবার এমন হয়? এখন আপনি শুধু আস্তে করে বলেন, আলহামদুলিল্লাহ। না, আপনি অনুভূতিহীন হয়ে যাননি। না, আপনি হেরে যাননি। আপনি বদলে গেছেন। আর এই পরিবর্তন হঠাৎ আসেনি, এটা আল্লাহর কাছ থেকেই এসেছে। কারণ যখন আল্লাহ আপনাকে কোনো বড় কিছু দেওয়ার প্রস্তুতি নেন, সবার আগে তিনি আপনার মনকে শান্ত করেন। জীবনের ঝড় থেমে যায় না, কিন্তু আপনার নাওটা মজবুত হয়ে যায়। আপনার প্রতিক্রিয়া বদলে যায়, বেশি ধৈর্য, বেশি নীরবতা আর বেশি ঈমান দিয়ে। আগে আপনি কষ্টে পড়লে মানুষের কাছে বলতেন, কিন্তু এখন আপনি আল্লাহর সঙ্গে কথা বলেন। আগে সামাজিক মাধ্যমে নিজের যন্ত্রণার গল্প শেয়ার করতেন, এখন আপনি সিজদায় মাথা রাখেন। এখন মনে হয় এই পরীক্ষাগুলো শাস্তি না, বরং প্রস্তুতি। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। আর এই ধৈর্য শুধু চুপ করে থাকার নাম না। এই ধৈর্য মানে হল আপনার মন কেমনভাবে সেই দেরির সময়টা সামলাচ্ছে। উত্তর দেরি হলেও মুখে হাসি রাখা, কেউ প্রশংসা না করলেও সঠিকটা করে যাওয়া। আপনার এই নতুন প্রতিক্রিয়া, এই শান্ত শক্তি, যেটা আগে কখনো টের পাননি, এটাই আসলে আল্লাহর সংকেত। কারণ আল্লাহ আপনার পরিস্থিতি বদলানোর আগে আপনাকেই বদলে দেন। তাই আপনি যদি সম্প্রতি দেখেন আপনি অভিযোগ করার আগে একটু থেমে যাচ্ছেন, ভিড়ের মাঝে চোখের পানি আটকে রাখছেন, কিন্তু সিজদায় গিয়ে সব খুলে বলছেন, তাহলে জেনে রাখুন আপনার ভিতরে নতুন কিছু গড়ে উঠছে। আর এটাই হল সেই রহমত আসার পূর্ব প্রস্তুতি। লক্ষণ ৫, যখন আপনার দোয়াগুলো বদলাতে শুরু করে, আরও নির্দিষ্ট, আরও সৎ এবং আরও আবেগপূর্ণ হয়ে ওঠে। আপনি বারবার নিজেকে জিজ্ঞেস করেন, আমার দোয়া এখনও কবুল হচ্ছে না কেন? আপনি তাহাজ্জুদে কেঁদেছেন, সিজদায় মাথা রেখে দোয়া করেছেন, বৃষ্টির সময় রোজা রেখে প্রতিটি নামাজের পর দোয়া করেছেন, তবুও চারপাশে শুধু নীরবতা। তখন মনে হয়, আমি কি ভুল কিছু বলেছি? আমি কি যথেষ্ট ভালো না? আল্লাহ কি আমার উপর রাগান্বিত? এই নীরব প্রশ্নগুলো অনেকের মনেই ঘোরে, কিন্তু কেউ মুখে বলে না। কিন্তু আসল সত্য হল, যখন আপনার দোয়াগুলো বদলাতে শুরু করে, তখন সেগুলো আরও খোলামেলা, আরও নির্দিষ্ট আর আরও গভীর হয়ে যায়। আর তখনই বুঝতে হবে ভেতরে কিছু একটা বদলাচ্ছে। শুরুর দোয়াগুলো সাধারণত এমন হয়, হে আল্লাহ, আমাকে ভালো কিছু দিন। কিন্তু যখন আল্লাহ আপনাকে কোনো বড় কিছু দেওয়ার জন্য প্রস্তুত করতে থাকেন, তখন আপনি মুখে না, বরং বুকের ভিতর থেকে নির্দিষ্ট করে চাওয়া শুরু করেন, এবং সেটা অনেক সময় কষ্ট দেয়। আপনি তখন দোয়া করেন, হে আল্লাহ, আমাকে শান্তি দিন, হে আল্লাহ, আমাকে সত্যিকারের কিছু দিন। আপনি আর আগের মতো চকচকে জিনিসের পিছনে দৌড়ান না। এখন আপনি চান যেটা স্থির, যেটা পবিত্র, যেটা আল্লাহর পক্ষ থেকে আসা, শুধু নিজের কল্পনার ফল না। আল্লাহ কুরআনে বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের উত্তর দেব। এটা তার ওয়াদা। কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বুঝিয়ে দিয়েছেন, এই ওয়াদা সবসময় আমাদের প্রত্যাশা মতো পূর্ণ হয় না। তিনি বলেছেন, যদি কোনো মুসলমান দোয়া করে যেখানে কোনো গোনা বা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার কথা না থাকে, তাহলে আল্লাহ তাকে তিনটির যে কোনো একটি দেন। ১. দ্রুত দোয়া কবুল করে দেন। ২. আখিরাতের জন্য জমা রাখেন। ৩. অথবা তার পরিবর্তে কোনো বিপদ দূর করে দেন। মানে আমাদের দোয়া কখনোই বৃথা যায় না। যখন আপনি কিছু চেয়ে পাচ্ছেন না, তখন হয়তো আল্লাহ আপনাকে আরও বড় কিছু থেকে বাঁচাচ্ছেন। হয়তো দোয়াটা এমন এক সময়ের জন্য রেখে দিচ্ছেন যখন আপনার সেটা সবচেয়ে বেশি প্রয়োজন হবে। আর এভাবেই আপনি আস্তে আস্তে বদলে যাচ্ছেন। যখন আপনার দোয়ায় এমন কথা চলে আসে, হে আল্লাহ, যদি এটা আমার জন্য ভালো হয় তাহলে দিন, হে আল্লাহ, যদি এটা আমার জন্য ভালো না হয় তাহলে আমাকে বাঁচিয়ে রাখুন, ইভেন যদি আমি সেটা চাই। তখন বুঝে নিন আপনি হাল ছাড়ছেন না, বরং আপনি পরিণত হচ্ছেন, আপনি আত্মসমর্পণ করছেন, আর আপনি গড়ে উঠছেন। এই দোয়ার পরিবর্তন, এটা আসলে আপনার আত্মার পরিবর্তন। এটা প্রমাণ করে আপনি এখন শুধু সহজ পথ চাইছেন না, আপনি চাইছেন এমন কিছু যা আখিরাতের জন্য ভালো। এবং এই পরিবর্তনই অনেক সময় আল্লাহর দরজা খুলে দেয়, যে দরজায় আপনি কখনো নকই করেননি। তাই পরের বার আপনি যদি বলেন, আল্লাহ এখনও আমাকে দিলেন না কেন, তখন নিজেকে জিজ্ঞেস করুন, আমার দোয়ার ধরন কি বদলেছে? কারণ আপনি হয়তো এখন যা চাইছেন সেটাই শুরু থেকেই চাওয়া উচিত ছিল। লক্ষণ ৬, আপনি আগের যেসব জিনিসে আকৃষ্ট হতেন, এখন আর সেগুলো আপনাকে মুগ্ধ করে না। একটা নিঃশব্দ পরিবর্তন ঘটে। যেসব জিনিস একসময় আপনাকে উত্তেজিত করত, এখন আর সেগুলোকে আপনি তেমনভাবে চান না। পার্টি, অকারণে স্ক্রোল করে যাওয়া, ভালো লাগার নামে প্রশংসা খোঁজা, পারফেক্ট ছবি তুলে সেটাকে শো অফ করা, সাময়িক আনন্দ, সবকিছুই হঠাৎ ছোট ছোট লাগে। এমন মনে হয় এগুলো কোনো এক পুরনো আপনার অংশ ছিল যে আপনাকে আপনি অজান্তেই ছাড়িয়ে গেছেন। এটা এমন না যে আপনি নিস্তেজ হয়ে গেছেন, বরং আপনি ক্লান্ত এই ভান ধরে থাকা থেকে, যা আপনাকে মনে করাত বিভ্রান্তি মানেই আনন্দ। আগে যেসব বন্ধুত্ব আপনাকে টানত, যেসব স্বীকৃতি আপনার ভালো লাগত, যেসব স্বপ্ন আপনাকে তাড়িয়ে বেড়াত, এখন সবই ভারী লাগে, পূর্ণতা নয়। আপনি আর কারো দৃষ্টি আকর্ষণ করতে চান না। আপনি আর বাহিরের কোলাহল খুঁজে বেড়ান না। এটা হতাশা না, এটা আত্মিক উন্নতি। কারণ আল্লাহ যখন আপনাকে পবিত্র কিছু দিতে চান, তখন আগে ধীরে ধীরে আপনাকে সবকিছু থেকে মুক্ত করেন যেগুলো আপনার অন্তরকে অসাড় করে রেখেছিল। কুরআনের সূরা কাহফ এ আল্লাহ বলেন, তুমি ধৈর্য ধরে তাদের সাথে থাকো, যারা সকাল সন্ধ্যায় তাদের প্রতিপালককে আহ্বান করে তাঁর সন্তুষ্টি লাভের আশায়। তুমি দুনিয়ার চাকচিক্যের দিকে তাকিও না, আর তাদের অনুসরণ করো না, যাদের হৃদয়কে আমি আমার স্মরণ থেকে গাফেল করে দিয়েছি, যারা নিজের খেয়ালখুশি অনুসরণ করে চলে এবং যাদের অবস্থা ধ্বংসপ্রাপ্ত। এই আয়াতও আপনার ভিতরের সেই পরিবর্তনকেই প্রতিফলিত করে, যখন আপনি উত্তেজনার বদলে নীরবতা বেছে নেন, অস্থিরতার বদলে গভীরতা চান। আপনার মন এখন খাঁটি জিনিস চায়, ইভেন যদি সেটা একাকিত্ব নিয়ে আসে। এবং আজকের দুনিয়ায় এটা খুবই বিরল, কারণ চারপাশে সবকিছু, বিজ্ঞাপন, সোশ্যাল মিডিয়া, প্রতিযোগিতা, আপনাকে বলে আরও চাও, আরও পাও, আরও আলো এসো। আমাদের শেখানো হয়েছে, এই দুনিয়ায় যদি আপনি জ্বলজ্বলে না হন তাহলে আপনি পিছিয়ে। কিন্তু আমরা ভুলে যাই, এই দুনিয়ায় সফলতা কখনোই চূড়ান্ত গন্তব্য নয়, এটা একটা পরীক্ষা। আসল গন্তব্য হচ্ছে আখিরাত। আয়াতে আল্লাহ স্পষ্ট করে বলেছেন, তাদের বাইরে চোখ দিও না, এই দুনিয়ার ঝলক দেখে আকৃষ্ট হইও না। তাই যখন আপনার মন ধীরে ধীরে সেই সব জিনিস থেকে সরে আসতে শুরু করে যেগুলো একসময় আপনাকে আকৃষ্ট করত, যখন আপনি আর অন্যকে মুগ্ধ করতে আগ্রহী নন, যখন আপনি এমন জীবন পছন্দ করেন যা আপনার মূল্যবোধের সাথে মেলে, তখন বুঝে নিন আপনাকে নীরবে, উদ্দেশ্যমূলকভাবে অনন্তকালের দিকে পরিচালিত করা হচ্ছে, চুপি চুপি কিন্তু সঠিকভাবে একটি চিরস্থায়ী জীবনের দিকে। হ্যাঁ, এর অনেক কষ্ট আছে। আপনি দেখবেন অন্যরা দৌড়াচ্ছে সেই জিনিসের পেছনে যা আপনি পেছনে ফেলে এসেছেন। তখন আপনার মনে হতে পারে, আমি কি আরও বেশি কিছু চাওয়ায় ভুল করেছিলাম? কিন্তু সেই ব্যথাটাই একটা ইশারা। আল্লাহ যখন আপনাকে অর্থপূর্ণ কিছু দিতে চান, তিনি আগে আপনাকে শেখান অস্থায়ী জিনিসে সন্তুষ্ট হওয়া ছেড়ে দিতে। তাই যদি আপনি দেখেন আপনার আগের আগ্রহগুলো এখন ধীরে ধীরে মুছে যাচ্ছে, আগের মতো আর কিছুতে আপনাকে টানে না, তাহলে মনে রাখবেন আপনি ভেঙে পড়ছেন না। আপনি শুধু সেই পুরনো আপনাকে ছাড়িয়ে যাচ্ছেন যিনি পরবর্তী বরকত বহন করার উপযুক্ত ছিলেন না। লক্ষণ ৭, যখন আপনি ফলাফলের প্রতি আসক্ত নন, কিন্তু আপনার চেষ্টা একই রকম থাকে। এটা সবচেয়ে শান্ত একটি লক্ষণ, তবে সবচেয়ে শক্তিশালীগুলোর একটি। আপনি এখনও দোয়া করছেন, আপনি আপনার দায়িত্ব পালন করছেন, নামাজ পড়ছেন, চেষ্টা করছেন, আশা করছেন, কিন্তু এবার আপনি ফলাফলে আটকে নেই। আপনি চুপচাপ পুরোপুরি ফলাফলটা আল্লাহর হাতে ছেড়ে দিয়েছেন। এর মানে এই না যে আপনি আর পরোয়া করেন না, বরং আপনি এমন এক পর্যায়ে পৌঁছেছেন যেখানে আপনি বিশ্বাস করতে শিখেছেন, যদি এটা আমার জন্য নির্ধারিত হয় তাহলে এটা আমাকে খুঁজে নেবে, আর যদি না হয় তাহলে নিশ্চয়ই আল্লাহ আমার জন্য আরও ভালো কিছু প্রস্তুত করছেন। এখন আপনি বারবার ফোন চেক করেন না, সেই কাঙ্ক্ষিত ফোন কলের অপেক্ষায় থাকেন না, পুরনো কথোপকথন বারবার মাথায় ঘোরান না, আমি কি ভুল বলেছি এসব নিয়ে আর মাথা ঘামান না। আপনার পরিকল্পনা ঠিকমতো না চললেও আপনি ভেঙে পড়েন না, কারণ এখন আপনি আপনার চেষ্টা থেকে আল্লাহর পরিকল্পনার উপর আস্থা স্থাপন করতে শিখেছেন।
এই স্তরে পৌঁছানো সহজ না। এটা আসে ভেঙে পড়ার পর, বারবার আশা ভাঙার পর, যখন আপনি উপলব্ধি করেন যে কোনো কিছুকে খুব শক্ত করে ধরে রাখা কেবল আপনাকে আরও ভেঙে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তুমি আল্লাহকে স্মরণ করো, তবে তাকে তুমি তোমার সামনে পাবে। তুমি যখন সুখে থাকবে তখন আল্লাহকে চিনো, তাহলে কষ্টে পড়লে তিনি তোমাকে চিনবেন। জেনে রাখো, যা তোমার ভাগ্যে ছিল না তা কখনো তোমার কাছে আসত না, আর যা তোমার ভাগ্যে ছিল তা কখনোই তোমার হাতছাড়া হতো না। এই হাদিসটা একরকম মনের নোঙর এর মতো। যখন আপনি সত্যিই এ কথা বিশ্বাস করতে শিখবেন, তখন আপনার নিঃশ্বাস বদলে যাবে, মন শান্ত হবে, হৃদয় থেকে সব রকমের জেদ ও জোর করে কিছু পাওয়ার মানসিকতা উঠে যাবে। আর তখনই জীবনের দৃষ্টিভঙ্গি বদলে যেতে শুরু করবে। কারণ আসক্তি ছেড়ে দেওয়া মানে উদাসীনতা নয়, এটা মানে শান্তি, এটা মানে আপনার মন আর ফলাফলের দাস নয়। আপনি কাজ করেন, দোয়া করেন, পুরো চেষ্টা করেন, কিন্তু আপনার সুখ শুধু একটা নির্দিষ্ট ফলাফলের উপর নির্ভর করে না। এটাই প্রমাণ আপনি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, আপনি পরিপক্ক হয়েছেন, এবং এখন আপনি এমন এক জায়গায় পা রেখেছেন যেখানে আল্লাহর পরিকল্পনাগুলো বাস্তব হতে শুরু করে, শুধু আপনার দুনিয়ার জন্য নয়, আপনার আখিরাতের জন্য। তাহলে আল্লাহ যখন কোনো নারীর জীবনে বড় কিছু দিতে চান, তখন সেটা আসলে কেমন হয়? সব সময় কিন্তু সেটা উৎসব দিয়ে শুরু হয় না। অনেক সময় তো কোনো আরাম বা সুখ দিয়েও না, বরং সেটা শুরু হয় নিঃশব্দে, একাকিত্বে, হৃদয় ভাঙা মুহূর্তে। সেই সময়টায় যখন মনে হয় সবকিছু একে একে ভেঙে পড়ছে, কিন্তু ঠিক তখনই ভিতরে ভিতরে আল্লাহ বড় কিছু গঠন করছেন, আপনি বুঝতেও পারছেন না। হয়তো আপনি এমন সময়ের মধ্যেই আছেন, না হয় জীবনে এমন একবার হলেও হয়েছে। মানুষ বদলে গেছে কেন? দুয়াগুলো কেন যেন দেরিতে কবুল হচ্ছে? মন একটা সময় ভারী লাগে, পরক্ষণেই আবার আশায় ভরে ওঠে কেন? এই যে কিছুক্ষণ আগে বলা সেই সব লক্ষণ, বিচ্ছিন্নতা, অপরাধবোধ, নিঃসঙ্গতা, পরীক্ষাগুলো, আত্মসমর্পণ, এগুলো এমনিই ঘটে না। সবকিছুই একে অপরের সঙ্গে জড়িত। এগুলো এক একটা আধ্যাত্মিক ছাপ, যা ধীরে ধীরে আপনার হৃদয়কে প্রস্তুত করে দিচ্ছে একটা এমন কিছুর জন্য যেটা আপনি এখনও কল্পনাও করতে পারেন না। সূরা মুমতাহিনা এর একটি আয়াতে আল্লাহ বলেন, হয়তো এমন কিছুতে তোমাদের অপছন্দ, কিন্তু আল্লাহ তাতে অফুরন্ত কল্যাণ রেখেছেন। তাই ভাই ও বোন, আল্লাহ আপনার জীবনে যেটা করছেন সেটা নিয়ে তাড়াহুড়ো করবেন না। এই থেমে যাওয়াটাকে নিয়ে প্রশ্ন তুলবেন না। কারো সঙ্গে নিজের সময়টাকে তুলনা করবেন না। কারণ যদি আপনি এই লক্ষণগুলোর কোনো একটা বুঝে থাকেন, তাহলে হয়তো আপনাকে দেরি করানো হচ্ছে না, বরং আপনাকে সঠিক জায়গায় স্থাপন করা হচ্ছে। আর যখন সেই নিয়ামত আসবে, তখন সেটা শুধু আপনার দোয়াকে পূর্ণ করবে না, বরং এতটাই সুখ দেবে যে আপনি ভুলে যাবেন এই পর্যন্ত আসতে গিয়ে কত কষ্ট সহ্য করেছেন। নিচে এই ছোট্ট দোয়াটি কমেন্টে লিখে ফেলুন, হে আল্লাহ, আমাকে সেই নিয়ামতের জন্য প্রস্তুত করে দিন যেটা আপনি পাঠাতে চাচ্ছেন, এবং এটাকে এমন করে পাঠান যাতে আমি আপনার আরও কাছাকাছি চলে আসি। আর যদি এই ভিডিওটা আপনার হৃদয়ে লাগে, তাহলে একটা লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করে দিন এমন কারো সঙ্গে যে হয়তো নীরবে এই কথাগুলোরই অপেক্ষা করছিল। আল্লাহ যেন আপনাকে বরকত দেন, উচ্চ মর্যাদায় পৌঁছে দেন এবং ঠিক সময়ে ঠিক উপায়ে আপনার হৃদয়ের অপেক্ষার জিনিসটা আপনাকে দান করেন। আমিন।